আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা দেখব পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের ৫ নম্বর পৃষ্ঠায় তোমাদের কিছু প্রবলেম দেওয়া আছে, কিছু ম্যাথমেটিক্যাল সমস্যা দেওয়া আছে, গুণ বিশেষ করে। তো এই গুণের কি আছে, কিছু জায়গা ফাঁকা আছে, অর্থাৎ এখানে কিছু জাদুর বাক্স আছে, তাই না? এই জাদুর বাক্সগুলোতে তোমরা যদি সংখ্যা বসাও তাহলে পরবর্তীতে জাদুর বাক্সগুলো আছে সেই জাদুর বাক্সগুলোতে সঠিক সংখ্যা বসে যাবে। তাহলে আমরা এই জাদুর বাক্সের অঙ্কগুলো করব। অঙ্কগুলো অবশ্যই বা সমস্যাগুলো অবশ্যই একটু কঠিন, কিন্তু আমি তোমাদের সহজভাবে উপস্থাপন করছি যেন তোমরা খুব সহজে বুঝতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, এইখানে আমরা শুরুতে একটা জিনিস খেয়াল করব যে আমাদের এখানে কোন লাইনটা ফুলফিল আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের ৩ নম্বর যে লাইনটা আছে, এই ৩ নম্বর লাইনটা কি আছে, ফুলফিল আছে। এবং এখানে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে কিন্তু দেখো আমাদের ১ ২ 3টা সংখ্যা আছে, এখানে আমাদের ১ ২ 3টা সংখ্যা আছে, তাই না? তার মানে আমরা মাঝখানের যে সংখ্যাটা আবার দেখো, মাঝখানে কত আছে, এখানে ১ আছে, তাই না? তাহলে ১ দিয়ে আমরা যে সংখ্যা দিয়ে গুণ করবো যা থাকবে সেটাই তো হবে। তার মানে আমার যদি আমি মাঝখানেরটাকে চিন্তা করি তাহলে আমার এখানে কত হবে আসলে ২ আর ৮, কারণ আমি ১ দিয়ে যখন ৮কে গুণ করছি তখন কত হচ্ছে ৮, ১ দিয়ে যখন আমি ২কে গুণ করছি তখন হচ্ছে কত হচ্ছে ২, ১ দিয়ে যখন ২কে গুণ করছি তখন কত ২। তাহলে দেখো আমি যদি মাঝখানেরটা দিয়ে চিন্তা করি তাহলে আমি ইজিলি কিন্তু প্রথম যে লাইনটা ছিল সেই লাইনটা ফুলফিল হয়েই গেল। মানে আমাদের ম্যাথ দেখো অলমোস্ট শেষের দিকে। এখন শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এটাকে গুণ করি, ৮ আর ৮ গুণ করলে কত হয়, ৮ ৮ 64, হাতে থাকে কত ৬, তাই না? ৮ দুগুণ ১৬, ১৬ আর ৬ যোগ করলে কত হয় ২২, হাতে থাকে কত ২, ৮ দুগুণ ১৬, ১৬ আর ২ যোগ করলে কত হয় ১৮, তাই না? দেখো মিলে গিয়েছে, কতটা ইজি। এরপর শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা এমন একটা সংখ্যা বসাবো যে সংখ্যা দিয়ে এই উপরে ২২৮কে গুণ করলে আমার হচ্ছে ১৮২৪ হয়। এটাও কিন্তু দেখো খুবই ইজি, খুবই ইজি, খুবই ইজি। তাহলে এখানে কত আছে আমাদের ৮ আছে, তাই না? তাহলে এখানে দেখো যদি আমি ৩ দিয়ে গুণ করি তাহলে ৩ ৮টা ২৪, অথবা আমি যদি ৮ দিয়ে গুণ করি ৮ ৮ ৬৪, তাই না? ৩ হবে অথবা ৮ হবে। তাই আমি গুণ একটু করি, আমি মনে করি ৩ দিয়ে গুণ করতেছি, ৩ আর ৮ গুণ করলে ৩ ৮ ২৪, হাতে থাকলে কত ২, ৩ দুগুণ ৬, ৬ আর ২ যোগ করলে কত হয় ৮ হয়, কিন্তু আমার এখানে কত আছে ২। তার মানে আমি ইজিলি বুঝতে পারলাম যে আমার এটা আসলে ৩ হবে না, এটা আমার কত হবে আসলে ৮ হবে, তাই না?
তাহলে 8 8 64, 64-র 4 হাতে থাকে কত? 6, 8 দুগুণ 16, 16 আর 6 যোগ করলে কত হয়? 22, হাতে থাকে কত? 2। আর 8 দুগুণ 16, 16 আর 2 যোগ করলে কত হয়? 18। শিক্ষার্থী বন্ধুরা দেখো এই লাইনটা আর এই লাইনটা কিন্তু সেম, তাই না? তাহলে এটা যদি হচ্ছে 8 দিয়ে গুণ করলে হয়, তাহলে এটাও 8 দিয়ে গুণ করলেই হবে। আমরা কিন্তু এভাবে ওইটা বের করতে পারি, তাই না? এখন দেখো আমরা যদি যোগ করে দিই এটাকে, 8 8 দিয়ে যোগ করলে কত হয়? 10 হয়, হাতে থাকে কত? 1। এরপর 4 আর 1 যোগ করলে কত হয়? 5, 5 আর 2 7, 7 আর 8 যোগ করলে কত হয়? 8 7 15, 15 5, হাতে থাকে কত? 1, 1 আর 1 2, 2 আর সরি 1 আর 2 3, 3 আর 2 5, 5 আর 1 6 হয়ে যায়, তাই না শিক্ষার্থী বন্ধুরা? 8 8ই থাকছে, 1 1ই হচ্ছে। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো এভাবে কিন্তু তোমরা খুব ইজিলি যদি একটু চোখ কান খোলা রাখো তাহলে তোমাদের জাদুর বাক্সগুলো খুব সহজেই কিন্তু পূরণ হয়ে যাচ্ছে, তাই না? শিক্ষার্থী বন্ধুরা এরপরে তোমাদের দেখো পাশে আরেকটা দেওয়া আছে, 2 নম্বর যে প্রবলেমটা দেওয়া আছে, আমরা সেই 2 নম্বর প্রবলেমটা যদি তাকাই তাহলে এখানেও কিন্তু আমরা হচ্ছে একটা মিল পাচ্ছি। দেখো প্রথম লাইনটা এখানে কিন্তু আমাদের দেখো দ্বিতীয় যে সংখ্যাটি রয়েছে দ্বিতীয় সংখ্যা সবগুলোই কিন্তু ফাঁকা। এখন আমরা যদি এখানে প্রথম লাইনটা তাকাই, প্রথম লাইনে আমরা দেখতে পাচ্ছি প্রথম লাইন পুরোটাই কিন্তু ক্লিয়ার করা আছে, মানে পুরোটাই দেওয়া আছে, খুব সহজেই করতে পারবো আমরা তার মানে। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা আমার এখানে কত আছে? 0, তাহলে আমি 0, এখানে যদি 0 আছে তাহলে 0-র সাথে আমি যা গুণ করবো শূন্যই হবে, তাহলে আমি এটা প্রথমে লিখছি না। এরপর কত হচ্ছে? 9, তাহলে আমরা এখানে এমন একটা সংখ্যা বসাবো যেটা একের সাথে গুণ করলে 9 হয়। যেটা খুব সহজে তোমরা বুঝতে পারতেছো যে শুধুমাত্র 9কেই যদি আমি একের সাথে গুণ করি তাহলে কি হবে? 9 হবে। তাহলে দেখো 9 আর 0 গুণ করলে 0, 9 আর 1 গুণ করলে 9, 5 9 কত? 45। দেখেছো শিক্ষার্থী বন্ধুরা কতটা সহজে এটা মিলে গেল। শিক্ষার্থী বন্ধুরা এবার আমরা মাঝখানের লাইনটা পরে আসছি, কারণ মাঝখানের সংখ্যা দেওয়া নেই, আবার মাঝখানে এখানে সংখ্যাগুলো বেশিরভাগ দেয়া নেই, কিন্তু আমাদের শেষের সংখ্যাগুলো সব যেহেতু দেওয়া আছে আমরা এটা নিয়ে আগে কাজ করব। তো শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে এমন একটা সংখ্যা বসাবো যেটার সাথে শূন্য তো শূন্যই হবে গুণ করলে, এটা চিন্তা করো 0 আর 1, তাই না? সরি, এই সংখ্যার 1 গুণ করলে কত হবে? 7 হবে। তোমরা জানো যে শুধুমাত্র 7 দিয়ে যদি আমি 1কে গুণ করি কত হবে? 7 হবে, তাই না? তাহলে 7 আর 0 গুণ করলে 0, 7 আর 1 গুণ করলে কত হয়? 7, 5 7 35, তাহলে 5 7 যোগ গুণ করলে 35-এ, আমি কিন্তু 35টা দেখো কত সহজে মিলে গেল আমার। এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা যদি এটা যোগ করি তাহলে 0 0 9, এখানে কত আছে? 9 আছে, তাই না? তার মানে আমরা এখানে যদি শুধু 0 লিখে দিই তাহলে কিন্তু হয়ে যাচ্ছে আমাদের। এবার আমাদের এখানে কত আছে? 5, এখানে কত আছে? 0 আছে, একটা 5 আছে, তাই না? তার মানে আমরা এখানেও শূন্যই বসিয়ে দেবো, তাই না? কারণ 0 আর 5 যোগ করলে কত হবে? 0 হবে। এরপর শিক্ষার্থী বন্ধুরা দেখো যে 7 আর 4 যোগ করলে কত হয়? 11। 11-র 1 হাতে থাকে কত? 1, 1 আর 5 যোগ করলে কত হয়? 6 হয়। তার মানে আমার কিন্তু এখানেও শূন্যই বসাতে হচ্ছে, তাই না? আর এখানে দেখো 3 3 কিন্তু আছে। তার মানে শিক্ষার্থী বন্ধুরা এই জায়গাটাতে কত হবে আসলে, যেহেতু সব আমরা শূন্য পাচ্ছি তাহলে আসলে এই জায়গাটাতে আমাদের শূন্যই হবে। তো এই জায়গাটাতে যদি শূন্য হয় তো সেই হিসাবে বইতে হয়তো বা এই জায়গাটুকু বা এই জিনিসটুকু বেশি মানে ভুলে দেওয়া আছে, এটা হয়তো হবে না, ঠিক আছে? বইতে এটা ভুলে দেওয়া আছে হয়তো বা, কারণ শূন্য দিয়ে যখন আমি 1 510কে গুণ করছি তখন এটা সব শূন্যই হয়ে যাবে। তো এটা হয়তো বইয়ে ভুল করে দেওয়া হতে পারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বইয়ের 5 নম্বর পৃষ্ঠায় দেখো মাঝামাঝিতে তোমাদের কিছু শূন্যস্থান পূরণ দেওয়া আছে, খালি ঘর পূরণ দেওয়া আছে। তো তোমরা সেগুলো কিভাবে খুব সহজে সমাধান করবে সেটা নিয়ে আমি এখন আলোচনা করছি। শিক্ষার্থী বন্ধুরা দেখো, শুরুতে তোমাদের এখানে একটি যে শূন্যস্থানটা দেওয়া আছে, প্রথমে একটি শূন্যস্থান, তারপর 2, তারপর একটা শূন্যস্থান, তারপরে কি আছে আর একটা 2 আছে, তাই না? এবং আমরা যদি এখানে দেখি যে এককের ঘরে একটা 4 আছে, 0 আছে, তারপর কি আছে শতকের ঘরে একটা ফাঁকা ঘর আছে। এরপর এখানে এককের ঘরে একটা ফাঁকা ঘর আছে, একটা 1 আছে দশকের ঘরে, আর এবং শতকের ঘরে কি আছে একটা ফাঁকা ঘর আছে, তাই না? এবং এখানে ফাইনালি যেটা রেজাল্ট লিখি আমরা, রেজাল্টের ঘর, রেজাল্টের লাইনে আমরা দেখতে পাচ্ছি এককের ঘরে একটা 4, একটা শূন্যস্থান, একটা শূন্যস্থান, দুইটা শূন্যস্থান আর কি দশক এবং শতকে, এবং হাজারের ঘরে কি আছে একটা 4 আছে, তাই না? তো শিক্ষার্থী বন্ধুরা আমরা এটা খুব ইজিলি করার চেষ্টা করব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে যেহেতু শুরুতেই দেখতে পাচ্ছি আমরা এককের ঘরে দুটোতেই 2 আছে, তার মানে অবশ্যই এখানে 4ই হবে, 2 আর 2 গুণ করলে 4 হয়, তাই না? এখন এখানে দেখো কি আছে, দুইটা সংখ্যা, বাকি আছে কত আমাদের দুইটা সংখ্যা, তাই না? এই দুইটা সংখ্যা, আর এখানে আমার কত আছে, এককের ঘরে আছে 2, মানে 2 দিয়ে আমি গুণ করব, তাহলে এখানে আমি এমন একটা সংখ্যাকে 2 দিয়ে গুণ করব যেন আমার এরকম একটা জিনিস আছে, তাই না? 2 দিয়ে আমি এমন একটা সংখ্যাকে গুণ করব যেন আমার এককের ঘরে একটা শূন্য আসে এবং দশকের ঘরে একটা ফাঁকা ঘর যেহেতু আছে, তাহলে এককের ঘরে শূন্য আসে এরকম কয়টা সংখ্যা দিয়ে গুণ করলে পাওয়া যাবে? মাত্র একটা সংখ্যাকে 2 দিয়ে গুণ করলে পাওয়া যায়, তাই না? মাত্র হচ্ছে 5 দিয়ে যদি আমি শুধুমাত্র 2কে গুণ করি তাহলে আমি কি পাবো? 10 পাবো, তাই না? আর যেটা আছে 10, আমার তো এখানে সংখ্যা যেহেতু আমি একটা লিখতে পারবো, তাহলে অবশ্যই আমি 10 তো লিখতে পারতেছি না, আমি কত লিখতে পারবো? 5 লিখতে পারবো। তা আমি এখানে কি করলাম? 5 লিখে দিলাম। দেখো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে কত হয়? 5 দুগুণ 10, তাই না? 5 দুগুণ 10, 10-এর শূন্য দেওয়াই ছিল, আমি একটা লিখে ফেললাম। এবার শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে পরের যে ঘরটা আছে এখানে একটা ইন্টারেস্টিং বিষয় আছে। বিষয়টা হচ্ছে আমি এখানে দেখতে পাচ্ছি যে 4 4 নামালাম, ঠিক আছে, it's okay. এখানে একটা কিছু নামালাম, এটাও ঠিক আছে। তো এখানে আমার দেখো 1 আর 1 যদি নামাই তাহলে কত হবে? 2 হচ্ছে, তাই না? কিন্তু এখানে আমার কত আছে? একটা ফাঁকা ঘর আছে, আর এখানে কত আছে? 4 আছে, তাই না? তাহলে এই জিনিসটাকে তো মাথায় রাখতে হবে, দেখবা এটা একটু কাজে লাগবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে যেহেতু 52 আছে, আর এখানে আমরা এমন একটা সংখ্যা লিখবো যে সংখ্যা দিয়ে 52কে গুণ করলে আমি 3 অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা পাবো। তো যেহেতু 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা পাবো, তাহলে এখানে আমার কত আছে? 1 আছে, তাই না? তাহলে দেখো আমি যদি হচ্ছে এখানে 2 দিয়ে গুণ করি তাহলে কিন্তু আমার হাতে কিছু থাকতেছে না। আমরা জানি সাধারণত 5 দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করলে 5 পাওয়া যায় এবং 0 পাওয়া যায়, তাই না? 5 দিয়ে আমরা যাকে গুণ করি না কেন সবার শেষে কি পাবো? 5 পাবো অথবা 0 পাবো। কিন্তু আমার এখানে কত পাইতে হবে? 1 পাইতে হবে, তাই না? তার মানে আমার এখানে অবশ্যই 5-এর উপরে আমাকে চিন্তা করতে হবে। তা আমি যদি 5 দিয়ে গুণ করি তাহলে 5 দুগুণ কত হবে? 10 হবে। 10-এর 0, হাতে থাকে কত? 1। 5 5 25, 25 আর 1 26 হবে, তার মানে এটা হচ্ছে না। আমি যদি 6 দিয়ে গুণ করি তাহলে 6 দুগুণ কত? 12 হয়, তাই না? 12 হয়, ছোট করে লিখলাম আমি। 5 6 30, 30 আর 1-এ হাতে আমার কত ছিল? 1 ছিল, 31, 31-এর 1 হাতে থাকে 3, তাই না? আমার এখানে কত আছে? 4 আছে, তাই না শিক্ষার্থী বন্ধুরা? তাহলে মানে আমার এখানে এটা হবে না, মানে 6 দিয়ে আমার গুণ করলে হচ্ছে না এখানে। তা আমি যদি এখানে 6-এর পরিবর্তে 8 নেই তাহলে দেখো কত হচ্ছে? 8 দুগুণ 16 হচ্ছে, তাই না? 8 দুগুণ 16, হাতে থাকে 1, 5 8 40, 40 আর 1 41, তাই না? তাহলে দেখো এবার কিন্তু হয়ে যাচ্ছে, তাই না? তার মানে আমরা এখানে কত লিখবো? আমরা এখানে 8 লিখবো।
তাহলে 8 দুগুণ 16, 16 6 হাতে থাকে কত? 1, 5 8 40, 40 আর 1 41, তাই না শিক্ষার্থী বন্ধুরা? এখন আমরা যদি যোগ করে দিই, 0 আর 6 যোগ করলে 6 হবে, 1 আর 1 যোগ করলে 2 হবে, আর 4 তো 4ই, তাই না? শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা এভাবে কিন্তু খুব সহজে এটার সমাধান করতে পারলাম। এখন আমরা পরেরটাতে যদি তাকাই, তো শিক্ষার্থী বন্ধুরা এই প্রবলেমটা কিন্তু আগের প্রবলেমের চেয়ে অনেক বেশি ইজি। খেয়াল করো এখানে, এখানে কি আছে, উপরের লাইনে হচ্ছে 3 2 8 দেয়া আছে এখানে, আর এখানে হচ্ছে নিচের লাইনে শুধু একটাই গ্যাপ আছে, তাই না? তার মানে এখানে আমরা হচ্ছে একটা সংখ্যা বসাবো, যে সংখ্যা দিয়ে 3কে গুণ করলে নিচে কত হবে? 5 হবে। তো এইটা কিন্তু মাত্র একটা সংখ্যাই আছে, যে 3-এর সাথে যদি আমরা হচ্ছে 5 গুণ করি তাহলে কি কত পাবো আমরা? 3 5 15, আর কিন্তু কোনো সংখ্যা নেই। তাহলে দেখো আমাদের কিন্তু ইজিলি হয়ে যাচ্ছে, 3 5 15, 15 5 হাতে থাকে কত? 1, 5 দুগুণ 10 আর 1 11, আমাদের এখানে 11 লিখে ফেললাম, 11 1 হাতে থাকে 1, 5 8 40, 40 আর 1 41, তাই না শিক্ষার্থী বন্ধুরা? দেখেছো তোমাদের জাদুর বাক্স পূরণ হয়ে যাচ্ছে কত সহজেই। আর 1 দিয়ে গুণ করলে তো যা আছে সেটাই লেখা আছে এখানে 8 2 3, তাই না শিক্ষার্থী বন্ধুরা? এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা যদি যোগ করে দিই এটাকে, 1 আর 3 যোগ করলে কত হয়? 4, 1 আর 2 যোগ করলে কত হয়? 3, 8 আর 4 যোগ করলে কত হয়? 12 হয়, তাই না? দেখেছো তোমাদের জাদুর বাক্স পূরণ হয়ে গেছে। শিক্ষার্থী বন্ধুরা এবার আমরা সবার শেষে যেটা দিয়ে দেয়া আছে দেখো 3 নম্বরটা, আমরা 3 নম্বর সমাধানটা দেখব। এটাও কিন্তু খুব বেশি কঠিন না। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে দেয়া আছে একটা গ্যাপ, নিচে কত আছে? 3 আছে, তাই না? তো আমরা এটা হচ্ছে দেখব যে 3-এর সাথে কত গুণ করলে 6 হয়। তো শিক্ষার্থী বন্ধুরা তোমরা যদি হচ্ছে নামটা ঠিক মতো জানো তাহলে তোমরা জানবে যে 3-এর সাথে শুধুমাত্র হচ্ছে 2 গুণ করলেই 6 হয়, তাই না? 3 দুগুণ 6। আচ্ছা, এরপর শিক্ষার্থী বন্ধুরা এখানে আমি এমন একটা সংখ্যা বসাবো যে সংখ্যাকে বসালে আমার কি হবে? 2 আসবে, তাই না? আবারও কিন্তু 2 আসবে। শিক্ষার্থী বন্ধুরা তোমরা আবারও জানো যে শুধুমাত্র 2 দিয়ে গুণ করলে কত আসবে? 6 আসবে, কিন্তু আমার লাগতেছে কত এখানে? 2 লাগতেছে, তাই না? তার মানে আমরা যদি শুধুমাত্র 4 দিয়ে গুণ করলে কিন্তু 3কে 3 4 12 পাবো, তাই না? আমার কিন্তু 2 আসবে সবার লাস্টে। আর কোনো সংখ্যা দিয়ে গুণ করলে কিন্তু 3কে অন্য কোনো সংখ্যা দিয়ে গুণ করলে কিন্তু তুমি লাস্টে 2 পাবো না, 4 ছাড়া। 3 4 12, 12-র 2 হাতে থাকে কত? 1, 3 7 21, 21 আর 1-এ কত হয় শিক্ষার্থী বন্ধুরা? 22 হয়, তাই না? দেখেছো এটা কত সহজে হয়ে গেল। এখন তো আমি শুধু গুণ করে দিলে হয়ে যাবে। এটা 6 দুগুণ 12, হাতে 1, 4 6 24, 24 আর 1 25, হাতে 2, 6 7 42, 42 আর 2 46। দেখেছো শিক্ষার্থী বন্ধুরা কতটা ইজিলি হয়ে যাচ্ছে আমাদের জাদুর বাক্সগুলো পূরণ। তাহলে আমরা 2 আর 2 যোগ করলে কত পাচ্ছি? 4, 5 আর 7 2 যোগ করলে কত হয়? 7, 6 আর 2 যোগ করলে কত হয়? 8 হয় শিক্ষার্থী বন্ধুরা, তাই না? দেখেছো তোমাদের জাদুর বাক্সগুলো কত কঠিন কঠিন জাদুর বাক্স কত সহজেই পূরণ হয়ে যাচ্ছে, তাই না? শিক্ষার্থী বন্ধুরা এরপর দেখো তোমাদের পাঠ্য বইয়ের একদম ওই নিচের দিকে 5 নম্বর পৃষ্ঠার নিচে হচ্ছে একটা চ্যালেঞ্জ দেওয়া আছে তোমাদের, তাই না? তো চ্যালেঞ্জটা কিন্তু খুব ইন্টারেস্টিং, তোমরা যদি একটু খেয়াল করো এখানে যে 2 গ খ ক গ 4 ক 6 খ ক ক ক। তার মানে শিক্ষার্থী বন্ধুরা এখানে কিন্তু কিছু ক্লু দেওয়া আছে, তাই না? ক্লুগুলো হচ্ছে এরকম যে তোমাদের অ্যান্সার কিন্তু ফার্স্টে ফাইনালি ক, সবগুলো ক আসবে, মানে যাই হোক যে সংখ্যায় আসুক সবগুলো কি হবে একই রকম সংখ্যা আসবে। এরপর ক খ গ যেহেতু বলা আছে, আবার হচ্ছে 2 4 6 দুইটা সংখ্যা দেওয়া আছে, তাই না? তো শিক্ষার্থী বন্ধুরা আমরা ইজিলি এটা বুঝতে পারতেছি যে এখানে এই যে ক খ গ ঘ যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর মধ্যে ক হবে সবার চাইতে কি বড়, তাই না? কারণ যেহেতু আমরা যোগ করার পরেই হচ্ছে পাই, তার মানে কটা কি হবে সবার চাইতে বড় সংখ্যা হবে। এবং ক খ গ যারা আছে তিনজন, এই তিনজন আর যাই হোক এই 2 4 6 হবে না, কারণ এখানে 2 4 6 লিখে দিয়েছে যেহেতু, তাহলে 2 4 6 বাদ দিয়ে অন্য কোনো সংখ্যা হবে। তো শিক্ষার্থী বন্ধুরা আমি এটা একটু তুলেই নিলাম এভাবে, তুলে নিয়ে এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো আমি যদি এখানে চিন্তা করি আমার হচ্ছে কত আছে এখানে, প্রথমে মাঝখানে দেখো দশকের ঘরে 4 আছে, তাই না? আমার এই দুটো কি আছে ফাঁকা আছে। আবার এখানে আমার দশকের ঘরে কত আছে 6 আছে। তো শিক্ষার্থী বন্ধুরা আমরা যদি এইখানে একটু সহজভাবে চিন্তা করি যে এটা যদি হচ্ছে 1 হয়, ধরো উপরে আমি চিন্তা করলাম, কারণ যেহেতু আমার নিচের দিকের সংখ্যাগুলো বড় হবে, যেহেতু যে ক বলেছি বড় হবে, তাহলে ক যদি ধরো আমি 9 মনে করি, ঠিক আছে, তাহলে 9 আর 1-এ গুণ করলে কত হবে 9 হবে এখানে, তাই না? এটা যদি 9 হয় তাহলে 9 আর 1 গুণ করলে 9 হবে, 9 দুগুণ 18 হচ্ছে আমার, তাই না? কিন্তু আমার এখানে কত আছে 4 আছে, 18 তো হতে পারবে না, হয়তো 14 হতে পারে, তাই না? কারণ আমি 9-এর উপরে যেতে পারতেছি না, যদি এরকমটা যদি হয় আর কি। আচ্ছা আমি 7-ই চিন্তা করি, যদি আমার এখানে 7 হয় এই ঘরে, তাহলে আমার এখানে কত হচ্ছে? 7 আর 1 গুণ করলে 7 হবে, 7 দুগুণ 14 হবে, তাই না? তাহলে আমি মোটামুটি একটা ধরে নিচ্ছি যে এখানে 7 হচ্ছে, তাই না? তো আমরা 2 নিতে পারতেছি না, 4 আর 6 আছে, 3 নেই। যদি এখানে 3 হয়, মনে মনে চিন্তা করো যদি 3 হয় তাহলে 3 আর 1 গুণ করলে কত হবে? এখানে 3 হবে, তাই না? আর 3 দুগুণ 6। যেহেতু আমাদের হচ্ছে এখানে দশক পর্যন্তই আছে, আমরা বেশি দূর পর্যন্ত যেতে পারবো না, অর্থাৎ আমরা কিন্তু এরপরে 5-এ যেতে পারবো না, কারণ 5 দুগুণ 10 হয়ে যাবে, বেশি হয়ে যাবে, তাই না? এখন আমরা যদি এর দিকে একটু যোগ করি, 7 7ই হচ্ছে, 4 আর 3 যোগ করলে 7 হবে, 1 আর 6 যোগ করলে 7 হবে। দেখো মিলে যাচ্ছে। তার মানে শিক্ষার্থী বন্ধুরা আমরা ইজিলি বুঝতে পারতেছি যে এখানে আমাদের 7ই হবে, এখানে কত হবে? 1ই হবে, আর এখানে আমাদের কত হচ্ছে? 3 হবে। তাহলে 7 আর 1 গুণ করলে 7 1-কে 7, 7 দুগুণ 14, তাই না? এরপর 3 দিয়ে গুণ করলে 3 1-কে 3, 3 দুগুণ 6, তাহলে 7 যোগ করলে 7, 4 আর 3 যোগ করলে কত হবে? 7 হবে, 1 আর 6 যোগ করলে 7ই কিন্তু হয়, তাই না? শিক্ষার্থী বন্ধুরা আমি তোমাদের আরেকবার কনসেপ্টটা বলছি যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের টোটাল যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলোর মধ্যে বাকি আছে 1, 3, 5, 7, 8 এবং 9। কারণ আমাদের যেহেতু এখানে তিনটে সংখ্যা দেওয়া আছে, তিনটে সংখ্যার বাইরে আমাদের চিন্তা করতে হবে। তার মধ্যে ক কি হবে? ক সবার চেয়ে বড় হবে, তাই না? কারণ যোগ করার পরে ফাইনালি অ্যান্সার যেহেতু সব ক আসছে, তাহলে ক হবে হচ্ছে শেষের দিকে, খ এবং গ হবে উপরের দিক থেকে। তো আমরা সেটাই দেখতে পেলাম কিন্তু, যেখানে আমাদের গ পেয়েছি কত? 1, খ হচ্ছে 3, ক কিন্তু 4 হয়েছে, তাই না? তো শিক্ষার্থী বন্ধুরা এভাবে যদি একটু মাথা খাটাও, মাথা খাটালে কিন্তু তোমরা এই সমাধানগুলো খুব ইজিলি করতে পারবে, তাই না? শিক্ষার্থী বন্ধুরা আমরা পরের ভিডিওতে তোমাদের অনুশীলনীতে আরো তিনটা কাজ দেওয়া আছে এরকম শূন্যস্থান পূরণের, আমরা সেই শূন্যস্থান পূরণ তিনটা নিয়ে আলোচনা করব। আশা করছি তোমরা পরের ভিডিওতে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।